বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আয়ান পিজন গ্যালারি বিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন আজকে ডাবল ডাবল থাকতেছে, যাই দেখাইতেছি। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, সর্বকালের মানে বর্তমান সময়ের একদম সেরা টপ কোয়ালিটির কিছু স্প্যানিশ, এটা কি বলে ভাই, জেনেস।
জেনারেলস
আচ্ছা, কালারটা হচ্ছে আফসান গ্রিজের, দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখার মতন। আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকবেন ইনশাআল্লাহ, ভিডিও দেখে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি কিন্তু বন্টিনেটও আছে এরকম দুইটা জোড়া একদম সেম টু সেম মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এই একটা জোড়া আমরা ভিডিওতে ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এখানে আর একটা জোড়া আছে, তো মোট তিনটে তিনটা পেয়ার আছে ভাইয়ের কাছে। আরেকটা আছে যে একদম লাইট ওভার লাইট কালারের ভিতরে।
ওভার লাইট
ইনশাল্লাহ এগুলো আপনারা ভিডিও জুড়ে পাবেন সাথে। আর পাশাপাশি ভাইয়ের কাছে পাবেন সাফারি কবুতর, ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবেন। দেখেন দর্শক, দুইজনে মিলে তা দিতেছে ডিম, হ্যাঁ একদম নিজে ডিম বাচ্চা নিজেই করে, পোস্টারিংয়ের ঝামেলা ছাড়া জমা ডিম সহ আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
জমা ডিম
এছাড়াও দর্শক ডিমে বসা আছে ক্যারিয়ার, ইংলিশ ক্যারিয়ার, এই জোড়াটা ইনশাল্লাহ কম দামে আপনারা ভাইয়ের কাছে নিতে পারবেন। রেড কালারটা মোটামুটি দেখাই যায় না এখন, মোটামুটি একদম রেয়ার হয়ে গেছে। রেড কালারের স্টেচার ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা রানিং জোড়া, আর পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এখানে আরেকটা জোড়া আছে, সরি এই যে নিচে, এই যে দেখেন বেবি পেয়ার না ভাই, সাইজ গেটা মাশাল্লাহ অনেক সুন্দর।
বেবি পেয়ার সাইজ একদম ডাবল এক্সেল
এর পাশাপাশি দর্শক আজকে আপনাদের জন্য শাকিল ভাইয়ের ধামাকা মাত্র আঠারোশো টাকা এই শৌখিন জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
শোকিং মাত্র আঠারোশো। ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, মাল্টেস ডিম সহ।
ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি সহ, মাল্টেস পাবেন ডিম সহ। এছাড়া আরো অনেক কবুতর পাবেন দর্শক। এই যে পনেরোশো দুই হাজার টাকার কবুতর মাত্র এক হাজার টাকায় ভিডিওতে ভাই আজকে আপনাদেরকে দিচ্ছে।
কম দামের ভিতর আছে এক হাজার টাকায়।
যাই হোক অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ কালেকশন তো ভাই চমৎকার, চোখ জোড়ানোর মতন।
জি ভাই
আহ বলেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
আজকে মাশাআল্লাহ নিজের কাছে ভালো লাগে, খুব ভালো ভালো কালেকশন আছে, যারা নিবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন এ টু জেড।
জি।
আজকে ড্যানিশ কবুতর দিচ্ছি একদম শেষে, এ টু জেড সম্পূর্ণ ভালো কবুতর মাশাআল্লাহ।
জি, দুজোড়া ব্ল্যাক এবং হোয়াইট ড্যানিশও আছে, খুব সুন্দর।
জি সবই আছে, বন্ডি নেট আছে, ওয়াল লাইট, স্প্যানিশ প্রোডাক্ট আপনার ইন্টারতেই দেখছেন, সাদা মুন্ডিয়ানের বাচ্চা আছে, এটা হয়তো বা ইন্টারতে দেখাতে পারি না।
জি জি জি, সাদা মুন্ডির বেবি আছে।
তো আমার ঠিকানা Zirabor, Ashulia, Savar, Dhaka. Phone number zero eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইরা কবুতর নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর অবশ্যই কবুতর বুকিং করতে হবে। বুকিং ছাড়া কোনো কবুতর কারো কথায় আমি রাখবো না, কারণ এর আগেও রাখছি, অনেকের সাথে সম্পর্ক ভালো ছিল, ওনারা অনেক সমস্যা দেখায় পরে অনেক কথা বলে।
জি
আর ডেলিভারি আমরা দিয়ে দিই, অনেক সময় দেশের অবস্থা খারাপের কারণে হয়তো বা দুই চার দিন লেট হয়েছে হয়তো বা কারোটা কারোটা বলতে একজনেরটা, ওনারটা কালকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আশা করি এটাই। আসেন কবুতরগুলো দেখে।
জি, তা ভিডিও শুরু করি নাকি ভাই?
জি ভাই,
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন আর এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিন। আর পুরো ভিডিওতে আমাদের কথা আলোচনা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি শুরুতেই বাইরের কাছে আছে খুব চমৎকার একজোড়া স্টেসার কবুতর।
স্টেনশিল স্ট্রেচার ভাই, স্ট্রেচার তো অনেক দেখছেন, শরীরের কালারটা যে কতটা ইয়া, এটা দেখছেন আপনি?
আচ্ছা জি অসাধারণ দুইটার কালার দেখতে পারতেছেন।
এই যে ঘুরে ঘুরে আপনার দেখাইতেছে যে ওর শরীরের কালারটা।
জি জি মাশাআল্লাহ, এটা তো বাচ্চা মনে হইতেছে ভাই না?
জি ভাই, এটা বাচ্চা, কিন্তু সাইজটা দেখছেন মাশাআল্লাহ।
সাইজ মাশাআল্লাহ একদম ওই যে পাশেই রানিং পেয়ার আছে, মোটামুটি রানিং পেয়ারের মতনই অনেক বড় সাইজ। এটার বয়স কেমন ভাই?
জি জি জি, এইটা না, এটা হলো আপনার দুই তিন পর।
একদম জিরো ফেদার নাকি ভাই? দুই তিন ফেদার না?
জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা কেউ নিলে দামাদামি না করলে আজকে আপনার চ্যানেল উপলক্ষে কালো স্ট্রেচারের বাচ্চার দাম পাইতাছে হলো স্টেনশিল মাত্র একদম সাতত্রিশশো টাকা, একদম ফাইনাল রেট।
জি আচ্ছা আচ্ছা, মাত্র সাতত্রিশশো টাকা ফাইনাল, একদম মাত্র সাঁইত্রিশশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়া নিতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
একশো টাকা কম, ছত্রিশশো দাম।
ছত্রিশশো টাকা, ডাইরেক্ট ছত্রিশশো টাকা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভিডিও জোড়ার সাথেই থাকুন, আরও চমৎকার ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ আমরা সেগুলো দেখাবো আপনাদের। মাশাআল্লাহ দর্শক আরও এক জোড়া স্ট্রেচার আছে ভাইয়ের কাছে, দেখতে পারতেছি আমরা রেড কালারের ভিতরে।
ভাই রেড কালারের স্ট্রেচার কিন্তু খুব কম পাবেন এখন, রেড কালারটার চাহিদা কিন্তু প্রচুর এখন।
জি মাশাআল্লাহ, আর দুটার কালার দেখেন, সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা নর।
এটা মাদি নর, নিজে ডিম বাচ্চা নিজে করে, জন্য শরীরের কালারটা একটু ময়লা হয়েছে, কিন্তু পরিষ্কার যখন মল্টিং দিবে আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এক কথা হলো ফোস্টারিং, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া আপনারা এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
ডিম বাচ্চা রানিং, ঝামেলা নেই আল্লাহর রহমত। ডিম বাচ্চা করা রানিং,
দামটা দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন তো ভাই।
কোনো দামাদামি যদি কেউ না করে, ঠিক আছে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বিয়াল্লিশশো টাকা।
জি ভাই, একদম লাস্ট।
লাস্ট সাড়ে চার দিতাম, তিনশো টাকা আপনার চ্যানেল উপলক্ষে আমি কমাই দিলাম, বিয়াল্লিশশো ফিক্সড।
জি একদম থাকবো ভাই বিয়াল্লিশশো টাকা ফাইনাল, একদম থাকবো বিয়াল্লিশশো টাকা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে। শাকিল ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়া এক জোড়া অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো কিং।
ইন্ডিগো কিং না, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি, ইন্ডিগো শোকিং, ডিম বসা ছিল, ওমের থেকে আনা কবুতরটা।
জি আচ্ছা, সামনেরটা হচ্ছে নর আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি। সাইজ গেট আপ
জি, সামনেরটা নর আর এখন বামে যেটা এটা মাদি। জি, দেখলেন তো একদম ফুটবলের মতো।
মাশাআল্লাহ অনেক বড় একদম বিগ সাইজের একটা জোড়া। জি আচ্ছা, আমরা আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলে দিতে
আজকে আপনার চ্যানেল উপলক্ষে একদম মাত্র দুই হাজার টাকা, উনিশশো টাকা, আঠারোশো টাকা ফিক্সড একদম।
একদম মাত্র উনিশশো টাকা। কি কন ভাই, কি কন ভাই, মাত্র আঠারোশো টাকা। দর্শক দেখেন এই শৌখিন ভাই মাত্র আঠেরোশো টাকায় আপনাদেরকে দিচ্ছে, গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
তাও ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি আছে, আল্লাহর রহমতে।
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, এই মাল কেউ আপনাদের আঠারোশো দুই হাজার টাকায় দিব, তা আপনারা মাত্র আঠারোশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা নিতে পারতেছেন।
শুধু মাদির দামও দুই হাজার টাকা আছে।
ভিডিও জোড়ার সাথে থাকেন দর্শক, আরও বেশ কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, এগুলো ইনশাআল্লাহ হাতে নাগালে দাম থাকবে। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে সাদা এক জোড়া মুন্ডি।
একদম আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডি ভাই, বাবা মা একুশ রিং এর, ঠিক আছে, বাবা মা একুশ রিং এর।
আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কেমন ভাই?
এগুলো মাত্র এক পর, এক পরের ফেদার।
মাত্র এক ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন একদম মানে রানিং পেয়ারের সমান বিগ সাইজের জিরো থেকে এক ফেদারের বাচ্চা।
সামনেরটা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ, সবথেকে বড় কথা হলো ওদের একদম কিন্তু ফ্লোর টাচ,
জি দেখেন জিরো ফেদার থেকে এক জিরো থেকে এক ফেদারের বাচ্চার সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই দামটা একদম মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
একদম পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো। এখন কিন্তু ভাই কালোর থেকে সাদার চাহিদাটা বেশি।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনার বাইরের কাছ থেকে এই মুন্ডি পেয়ারটা।
এক জোড়া রানিং মুন্ডিয়ানের সমানই কিন্তু এখন ভাই।
জি জি এখন বয়স, হ্যাঁ এক এক ফেদারের বাচ্চা এক মোটামুটি ওইরকমই রানিং পেয়ারের সমানই, অনেক বড় সাইজের। পঁয়ত্রিশশো টাকা ফাইনাল একদম।
জি জি,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বিশাল বড় এক জোড়া ভাইয়ের কাছে ব্রোঞ্জ মডার্না।
ব্রোঞ্জ মডার্না, তার উপরে হইল গিয়ে আপনি কালারটা একটু খেয়াল করেন যে নর্মাদির কালারটা কতটা ফুটন্ত।
জি সেম টু সেম কালার। বর্তমানে ডিম নিয়ে বসা নাকি ভাই?
জি ভাই মাশাআল্লাহ, দেখাই একটু, দোনোটা ডিম জমা, নিজে ডিম বাচ্চা নিজে করে।
দুইটা ডিম পারছে, দুইটাই মাশাআল্লাহ জমা ডিম আছে, জমা ডিম সহ আছে। আমার সম্মানিত দর্শকরা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে হাড়িতে উঠতেছে নর, আর এই হচ্ছে মাদি।
এই যে নটটা, এই নটটা হারিতে যাইতেছে,
জমা ডিম সহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দাঁড়ান একটু সরাই দিই।
জি দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ একদম ফস্টারিং এর ঝামেলা ছাড়া আপনারা এই ধরনের কবুতরগুলো বাইরের কাছ থেকে নেবেন আশা করি।
এবার দেখেন বিশাল সাইজের ভাই ব্রোঞ্জ মডার্না, নিজে ডিম বাচ্চা। এই জি জি
ভাই এই জোড়াটা ডিম সহ আমার দর্শকরা নিতে পারবো
জি, আজকে দামাদামি না করলে একবার ফিক্সড সাত হাজার, দুইশো কম রাখুন, ছয় হাজার আটশো ফিক্সড
মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকা জমা ডিম সহ আমার সম্মানিত দর্শকরা বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মডার্নার একদম জমা ডিম সহ।
ভাই। আট নয় দশ হাজারও মিলাইতে পারি নাই এক এক জোড়া।
জি
এখন একটু কম প্রাইসে দিয়ে দিতেছি, অন্যান্য কবুতর সাথে আনছি, ওর বিক্রি করে লাভ হয়েছে, এর জন্য এটা কমে দিতেছি, নাহলে এই কবুতর আমরাই কিনি সাতের উপরে।
আচ্ছা জি তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক এক জোড়া ভাইয়ের কাছে মাল্টেস আছে এখানে, আর অলরেডি দেখা যায় আজকে দিছে।
আজকেই ডিম দিছে একটা।
হ্যাঁ আচ্ছা আমরা একটু শোক হাসাতে উঠান ভাই।
জি আজকেই ডিম দিছে, সকালে উঠাইতেছি। তো একটা কথা কি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করা কবুতর কিন্তু লক্ষ্মী।
জি জি
আমি দেখাইতেছি দেখেন।
তো দর্শক আমরা শোক হাসাতে নিয়ে আসলাম দেখানোর জন্য আপনাদের গেট আপটা সাইজটা দেখার জন্য। মাশাআল্লাহ দেখতে পারতেছেন বর্তমানে একটা ডিম আজকেই কমপ্লিট করলো, একটা পারছে।
জি আরেকটা ডিম দিবে, ডিম সহই দিয়ে দিব, সমস্যা নাই, কেউ নিলে ডিম সহ দিয়ে দিব।
জি
আর এইটা কিছুদিন আগে এটার বাচ্চা বিক্রি করছে খামার যেখান থেকে আনছে, দেখেন বাচ্চা খাওয়ানোর দাগ আছে ঠোঁটে।
আচ্ছা দাম কেমন থাকবো ভাইজান জোড়াটার?
এই জোড়াটা দামাদামি না করলে আঠাইশশো টাকা ফিক্সড, আঠাইশশো টাকা ভাই।
মাত্র আঠাশশো টাকা।
দুই হাজার টাকাও আছে, কোয়ালিটি দেখে নিতে হবে।
আচ্ছা জি
আর কবুতরের সাইজ, গলা, কালার সব দিকে পারফেক্ট থাকলেই তো মন
জি একদম এই যে এটা তো ফাইনাল ভাই না, একদম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
ফাইনাল ভাই। কি কন আপনি, চব্বিশ হাজার টাকা বেচছি এই এক দেড় বছর আগের ঘটনা, চব্বিশ হাজার।
দর্শক জি দেখেন সাইজ গাটা মাশাআল্লাহ। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বাইরের কাছে আছে এক জোড়া খুবই রেয়ার আনকমন কালারের ভিতরে এক জোড়া,
খুবই রেয়ার আর খুবই একদম মার্কিংওয়ালা এক জোড়া কবুতর, অনেকদিন পরে মনে হয় আপনার ভিডিওতে দেখছেন ভাই।
জি ব্লুর ভিতরে। হ্যাঁ হ্যাঁ না তো বয়স কেমন চলতেছে ভাইজান?
ব্লু হেনা, এইটা আপনার চার পর নর্মাদি হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
চার ফেদার বয়স চলতেছে। জি
আর সাইজটা তো এখনই লক্ষ্য করতেছেন যে কত বড় সাইজ।
জি চার ফেদারের বাচ্চা কত বড় সাইজ,
তো এইটা তো বারবার সব দিকে দেখলেন, এটার একটু ঘুরাই দিই তাহলে আপনি এই সাইডটাও দেখতে পারবেন। ও চঞ্চল বেশি।
এই যে দেখেন। তো ভাই দামটা যদি বলে দিতাম আমার দর্শকের উদ্দেশ্যে।
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা দামাদামি যদি না করে একদম, হ্যাঁ একদম সাতাইশশো টাকা, সাতাইশশো final rate
জি জি একদম final, last price একদম থাকবে সাতাশশো টাকা। আশা করি দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই। লাস্ট প্রাইস বলতে এটা টাকার যদি ইয়ে করেন এটা অমূল্যই ধরতে গেলে, কারণ পাওয়াটা খুব রেয়ার। কালোটা পাবেন, ব্লু ব্লু যে কালারটা, এই কালারটা কিন্তু হেনাকোটার হান্ড্রেড পার্সেন্ট মার্কিংওয়ালা কবুতর সচরাচর মিলবে না।
জি, অ্যাভেলেবেল মিলে না। তো আশা করবো দর্শক আপনারা স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাত্র সাতাইশশো।
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া কালারিং গোল্লা, নাকি ভাই?
না, এটা গররা কবুতর, গোল্লা বলেন গররা বলেন, যাই আমরা খুশি থাকি।
গররা কবুতর, হ্যাঁ গররা কবুতর। আচ্ছা গোল্লা গররা যাই হোক, অসাধারণ সুন্দর একটা জোড়া।
এটা গররা, পুতুল গররা, সামনেটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, রানিং জোড়া।
রানিং জোড়া এই আজকে কালকের মধ্যে ডিম দিবে।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাইজান?
জি, এই জোড়া দামাদামি না করলে মাত্র একদম এক হাজার টাকা।
দাম চাচ্ছেন কত জোড়াটা? মাত্র এক হাজার টাকা। এই চমৎকার কালারের ভিতরে আপনার আছে,
অন্যান্য খামার থাকলে গোল্লা হিসাবে পনেরোশো দুই হাজার বেচে লেগে,
জি জি পনেরোশো দুই হাজার টাকা, পনেরোশো টাকা সাধারণত এগুলো বিক্রি করে। তা এক হাজার টাকা একদম থাকবো।
আমি এক হাজার টাকা দিলাম।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া ব্ল্যাক কালারের ভিতরে টয় লাহোরির রানিং না বাচ্চা ভাই,
একদম টয়লা হরি না, এটা চার পাঁচ পর, সামনেরটা নর আর পিছনেরটা মাদি, নর মাদি কনফার্ম।
চার থেকে পাঁচ ফেদার মোটামুটি। গিয়ারগুলো একটু লক্ষ্য করেন, লাল টকটকা, ঠোঁটও লাল মাশাল্লাহ।
জি জি, মার্কিংটা দেখেন, দোনো পাশের মার্কিং।
জি ঘুরে ঘুরে দেখাই ভাই। দাম থাকবো কত ভাই?
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা একদম দামাদামি না করলে যার আজকের জন্য ষোলোশো টাকা, ষোলোশো জান দিলাম পনেরোশো।
মাত্র পনেরোশো দিয়ে দেন না ভাই, মাত্র পনেরোশো টাকা। দর্শক আপনারা এই টয় লাহোরির পাঁচ ফেদার না চার পাঁচ ফেদার বয়সের এই বেবিগুলা, জি এই বাচ্চাগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, চার পাঁচ পর একদম ইউ শেপের, দেখছেনই তো,
দেখবেন কোয়ালিটির দিক দিয়ে লক্ষ্য করবেন আপনারা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র।
মাশাল্লাহ দর্শক, বা শাকিল ভাই খাঁচার থেকে বের করে দিচ্ছেন। এটা এটা নটা না মাদিটা ভাই?
ভাই খাঁচা থেকে বের করেছি সাইজটা বোঝানোর জন্য, নটটা সাইজটা বোঝানোর জন্য।
এটা হলো নটটা না? আর ওই যে আছে মাদিটা, মাদি কিন্তু মাশাল্লাহ ডিম দুইটা নিয়ে বসা আছে।
বর্তমানে ডিমে আছে,
ডিম কি জমছে ভাইজান?
দেখতে হবে, আশা করি ইনশাল্লাহ জমে গেছে। এটা চার দিন, তাহলে এখনো মনে হয় জমে নাই, চার দিন।
কয়দিন হলো ভাই? চার দিন। না না চার দিন হলে জমার কথা না।
এটা মাদি, জি জি, এই যে
এটা মাদিটা না, একটু নামায় দেন আমরা একটু দেখাই। এই যে দেখেন নর এবং মাদির সাইজ দেখছেন দর্শক, এটা হচ্ছে মাদি।
সাইজ দেখছেন, একদম বিশাল।
একদম ডিম সহ আমার দর্শকরা নিতে পারবো তো ভাই না?
জি জি জি, দাঁড়ান নটটা বের করে দিই, নটটা চিপাই ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা ও নটটা বের করে দেন। আচ্ছা দামটা ভাই কেমন থাকবে এই জোড়াটার ভাইজান?
এই যে এই জোড়াটা চ্যানেল উপলক্ষে একদম মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা। এত বড় শৌখিন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই দিচ্ছে দর্শক।
এত বড় শৌখিন, তাও ডিম নিজের ডিম নিজে করে,
নিজের ডিম নিজে করে, ফোস্টারিং এর ঝামেলা নাই। একটু নামাই দেন ভাই, ও ডিমে ঝামেলা লেগে অস্থির।
ডিমে যাওয়ার লেগে খুব খাঁচা কাটার লেগে
তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে বিগ সাইজের শৌখিনের জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র তিন হাজার দিচ্ছে আজকে, মাত্র তিন হাজার টাকা আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
না ভাই, আর পাঁচশো সাত, তিন হাজার দিলাম।
দেখেন সাইজটা মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ইংলিশ ক্যারিয়ার নাকি ভাই?
ইংলিশ ক্যারিয়ার, তাও একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এটা হ্যাঁ বয়স বয়স আট ফেদার, আট ফেদার নর্মাদি কনফার্ম আছে।
সাইজ দেখছেন, নতুন কবুতর, মাত্র আট পর, সামনেরটা নর পিছনেরটা মাদি।
আর গলার হাইট সাইজ এটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
সাইজটা দেখেন, বিশাল বিশাল সাইজ।
আচ্ছা কেমনে কি ভাই দামটা?
এটা আজকে ইতিহাস, কর্ম ইতিহাস, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা বাগদা হোমার দামে দিলাম ইংলিশ ক্যারিয়ার।
জি জি ভাই জি করে দেন মাত্র মাত্র বাইশশো টাকায় ইংলিশ ক্যারিয়ার হোমা আট ফেদারের নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
জি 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 জি
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরটা সংগ্রহ করে নেবেন।
একুশশো একদম
তাহলে একুশশো একুশশো বাদ ভাই, ডাইরেক্ট দিয়ে দেন দুই হাজার, বরাবর বরাবর দুই হাজার।
না, একুশশোই থাক, হ্যাঁ একুশশো ভাই।
একুশে থাকতো, আরে একশো ভেজাল লাগে রাখি ভাই, আরে ভাই একশো টাকার ভেজাল বাজার না তো ভাই।
আরে ভাই কবুতর দুই দুইটা কবুতর বেচে লাভ হবে মাত্র দুইশো। থাক থাক, একুশশোই, একুশশো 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 একুশশো।
একুশশোই দর্শক দুই হাজার দিবেন, দুই হাজার, দুই হাজার বরাবর দুই হাজার। দর্শক আবারও ইংলিশ ক্যারিয়ার দেখতেছেন, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা ভাইয়ের, আর এটা হলো রানিং।
এটা রানিং পেয়ার, বর্তমানে ডিমে বসা আছে,
এই যে মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে বসা আছে, দেখতে পারতেছেন।
দুটো ডিম নিয়ে বসা, একটু উঠাই দেই, সাইজটা দেখতে পারেন।
একটু উঠে দেন তো ভাই। হ্যাঁ এই দেখেন অনেক বড় হাইট মাশাআল্লাহ। নটটা হচ্ছে পিছনে, তাই না ভাই? মাদি হলো তাহলে ভাই মাদি পিছনেরটা, নটটা সামনেরটা না?
না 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 না, মাদি পিছনেরটা, নরটা সামনের, নরের ঠোঁটটা একটু বেশি মোটা।
আচ্ছা
এই দেখেন, এই এটা নর,
এটা নর। কতদিন হয়েছে ভাই ডিমের বয়স?
এইটা নতুন ডিম পারছে।
নতুন ডিম পারছে। কত চাচ্ছেন দাম ভাই?
এই জোড়াটা একদম দামাদামি না করলে ফিক্সড তিন হাজার টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না একদম।
আবার ওই যে ডিমে চলে গেছে। জি ভাই একদম ফাইনাল, মাত্র তিন হাজার টাকা দর্শক, একদম নতুন কবুতর।
আরেকটা জিনিস দেখাই দিই ভাই,
জি জি বলেন। তো শাকিল ভাই শোক হাসাতে নিয়ে আসছে, একটু ভালোভাবে আপনাদের জন্য দেখাই।
এই যে মাদিটা, এই যে দেখেন সাইজটা না দেখাই লইব ভাই, ক্যারিয়ারের হলো মেন হলো সাইজ।
এই যে এখন ছাড়লো ভাই হলো মাদিটা, এই যে নর এবং মাদির। জি আপনারা ডিম সহ চাইলে নিতে পারবেন। একদম থাকবো ভাই তাহলে কত? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন।
ক্যামেরা ধরো না ভাই, জিএনএনসে হান্ড্রেড পার্সেন্ট আফসান গ্রিজেল কালারের ভিতরে,
জি ভাই জিএনএনস আফসান গ্রিজেল কালারের ভিতরে ধরেন তো ভাই মাশাআল্লাহ নর এবং মাদি মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে একই সমান। হ্যাঁ
এক সমান বলতে নরের সাইজ যেরকম মাদির সাইজ, আর অরিজিনাল হলো ওর গলা, অরিজিনাল জিএনএনসের যে কোয়ালিটি, অনেকে তো জিএনএনস বলে, কিন্তু জিএনএনস কি আসলে অরিজিনাল জিএনএনস কিনা সেটা তো বুঝতে হবে।
জি গলা গলার হাইট গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। জি জি
আর same to same colour matching একজোড়া রানিং জিএনএনস বের করে বর্তমান সময় অনেক কষ্ট।
আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি দামটা থাকবে বলেন তো?
এই জোড়াটা কোনো দামাদামি করা যাবে না, যদি যার ভাল লাগবে নিবেন, নাহলে বাদ।
জি জি
একদম এগারো হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না, পানি হবে
এগারো হাজার পাঁচশো টাকা থাকবে ফাইনাল। মাশাআল্লাহ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক। এই যে আমি একটা বিষয় বলি।
ভাই। এই কবুতরগুলো বিক্রি করার বিক্রি করার কবুতর না ভাই, ওই খামারের টাকার প্রয়োজন ছিল, ইমার্জেন্সি।
জি
আমাদের জয়দেবপুরের সোহান ভাই, নামও বলে দিলাম, ঠিক আছে, টাকার দরকার দেখি ইমার্জেন্সি, ওনার কাছ থেকে দুই তিন জোড়া কবুতর আমি আনতে পারছি, নাহলে এইসব কবুতর উনি অনেক দাম দিয়ে কিনা ওনার কাছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলা আপনারা সংগ্রহ করে নেবেন।
ফিক্সড
দেখেন কোয়ালিটি যেমন তেমন হয় দাম, যত গুড় তত মিষ্টি।
একদম এগারো হাজার পাঁচশো।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে আছে দ্বিতীয় জোড়া, মানে দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাইতেছি। এটারও একটু সাইজ গেটটা পুরো লক্ষ্য করেন আপনারা, আগেরটাও দেখছেন এটাও দেখছেন। আমি দুটোটা জোড়া এই জোড়াটার শেষে দেখাই দিব, দুই জোড়া একসাথেই। তো এখানে দেখেন নর এবং মাদির গেট আপ সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। ভাইজান কেমনে কি কন্ত ভাই?
হ্যাঁ ভাই, আরেকটা জিনিস দেখাই ভাই,
জি ভাই বলেন। এর ভাই ভিডিওর জন্য অস্থির হয়ে আছে।
জিনিসটা হলো কবুতরের ঠোঁটের কোয়ালিটি ভাই,
জি এই যে দর্শক দেখেন, গলার ঝুলমুল তো নিয়ে কিছু বলার নাই।
ঠিক আছে, ঝুল তো আর ফ্যাট মাদির ছোট সেম
জি, আর ওই যে মাদি দেখতে পারতেছেন সেম। ভাই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, একই খামারের মাল।
হান্ড্রেড পার্সেন্ট রানিং। আরেক হ্যাঁ একই খামারের মাল সোহান ভাইয়ের, এই দেখেন আসেন, এই যে দেখেন ওর ব্রিডিং কে চলে এটা
আচ্ছা, তো ও ওর খাঁচাতে দিয়ে দিছে, আমরা আসলে বিডিং খাঁচাতে দেখাইতেছিলাম।
আমার কাছে।
আর এই যে প্রথম যে জোড়াটা দর্শক আপনাদেরকে দেখাইছিলাম, এটা হলো প্রথম জোড়াটা, এই যে দেখতেছেন, এই যে প্রথম জোড়াটা দেখাই আপনাদের। আর এই হচ্ছে এই যে পরের যে জোড়াটা, এই যে দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখলেই শান্তি।
এই যে মাদি
এটা হচ্ছে মাদিটা, এই যে ছেড়ে দিল। তো ভাই এই জোড়াটার দাম কি ওই আগেরটার মতোই থাকবো নাকি ভাই কম বেশি হইব কিছু?
সেম দাম একদম পাঁচশো, কিন্তু দুই জোড়া একসাথে যদি কেউ নেয় সেক্ষেত্রে পাঁচশো পাঁচশো বাদ, দুই জোড়া বাইশ হাজার একদম
সেম দাম না? এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা। জি, তাইলে দুই হাজার বাইশ হাজার টাকা নিতে পারবে একদম।
একদম ফিক্সড। দুই জোড়া একটু দূরের থেকে ক্যামেরা করে দেখা যায় দুইটা জোড়া,
জি জি দেখাইছি ভাইয়া, দেখাইছি দেখাইছি দুই জোড়াই দেখাই দিছি।
এই যে এক জোড়া আর এই যে দুই জোড়া।
জি মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে ব্ল্যাকলেস বন্টিনেট,
ব্ল্যাকলেস বন্ডিনেট ফুল বডি লেসিং, দেখছেন
যে ফুল বডি লেসিং, আর নর তো মাশাআল্লাহ পুরা পাগল, দেখতে পারতেছেন অ্যাক্টিভ নর এবং মাদি সেম টু সেম কালার ভিতরে আছে, ডিম বাচ্চা করা ভাই।
রানিং জোড়া একদম ভাই। কালার বন্ডিনেটের কালার কি তো দেখতেই পারতেছেন, বন্ডিনেট যদি কালার এমনি না দেয় মন বড় ভাই।
জি
এই দেখেন
অসাধারণ অসাধারণ,
নর যে এরকম মাদিও সেম টু সেম। এই দেখেন
দেখেন অচমৎকার একটা জোড়া, ফুল রানিং ভাই না, দুই জোড়া আছে, ফুল রানিং ডিম বাচ্চা করা।
দুই জোড়া আছে ভাই, দুই জোড়া আছে, দুই জোড়া আছে। জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা ভাই বলে দেন তো।
আজকে ইতিহাসের রেকর্ড দাম ভাই একদম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিলাম।
জি বলে দেন। একদম মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা ব্ল্যাকলেস বন্টিনেটের এই চমৎকার জোড়াটা।
বাজারও পাইবো না ভাই এই কোয়ালিটির কবুতর এই দামে।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
অরিজিনাল বন্ডিনেট, ঠোঁট কিন্তু মোটা।
তো সম্মানিত দর্শক, আমরা দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি আপনাদের, দেখতে পারতেছেন এটা হলো সেকেন্ড পেয়ারটা ভাইয়ের, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা, এটাও রানিং পেয়ার।
এটা হলো সেকেন্ড পেয়ার। জি জি জি, এটা রানিং জোড়া।
আর এই জোড়াটা
আর এটারও ফুল বডি লেসিং ভাই, তো দেখাই দিই না হলে হইব।
আচ্ছা
এই যে মাদি, এটা
এই যে লেসিংগুলো একটু দেখাচ্ছে ভাই, দেখতে পারতেছেন,
লেজার লেসিংটা দেখাই, ওগুলোরও লেজার লেসিং সব ওকে।
ওকে আছে।
এটা মা জি
এটা হলো মাদিটা আর এই হলো নটটা। লেসিংগুলো একটু দেখাই আপনাদের, দেখতে পারতেছেন,
সব দিকে একদম ভাই
এই যে দেখেন। তো এই জোড়াটা ভাই কি আগেরটার মতোই থাকবো তিন হাজার টাকা?
সেম দাম তিন হাজার টাকা।
দুই জোড়া যদি একসাথে কোনো ভাই বন্ধু নিতে চায়
তাইলে একদম যান ডেলিভারি খরচটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি খরচ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবো নাকি দুই জোড়া একসাথে নিলে? তো দর্শক এই হলো দ্বিতীয় জোড়াটা। এই যে প্রথম জোড়াটা দেখাইছিলাম ভাইয়ের, আমরা তো আসলে বিডিং ইয়াতে শো খাঁচাতে নিয়ে ভিডিও করি, তো এটা হচ্ছে এই যে প্রথম যে জোড়াটা দেখাইছিলাম ওইটা।
জি ওটা প্রথমে দেখেন পাশের কাছে ওদের সেকেন্ড পেয়ারটা এই যে ভাই,
জি, আর এই যে এখন যেটা দেখালাম সেকেন্ড পেয়ারটা, দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ তো ফ্রিতে নিতে পারবেন আপনারা।
এই যে দেখ,
মানে দর্শক আপনারা বন্টিনেটের আরও একটা জোড়া দেখতে পারতেছেন ভাইয়ের কাছে, আর overlight full body lacing overlight কালারের ভিতরে
এটা over light full body lacing, একদম মাথা থেকে লেসিং শুরু।
খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, নরে খুব ডাকাডাকিতে ব্যস্ত।
ভাই আমি একটা কথা বলি, অনেকে অনেকে অনেক কথা বলতে পারে, যে অনেক কথা।
আর এ হচ্ছে মাদি।
এই যে নটটা দেখতেছেন এটা বাংলাদেশি হোম ব্রিড।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
বাবা বাবাটা যখন দাম ছিল বন্ডিনেটের, বাইরে থেকে ইম্পোর্ট করা প্রায় পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে শুধু নটটা, এর বাবাটা।
জি, শুধু এর এর বাবাটা কেনা হয়েছিল। তো যাই হোক এখন বাজার কম, আমরাও ওইভাবে।
জি জি জি, বাজার কম, অনেক কম এখন তো নর্মাল একবারে।
জি,
এগুলো
কেমন কি দামটা বলেন তো ভাই?
এইটা দাম চাচ্ছি, চাচ্ছি না বলে দিই, একদম মাত্র আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা ফাইনাল রেট।
জি একদম বলে দেন। জি আটত্রিশশো টাকা ফাইনাল। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর সব থেকে বড় কথা হলো বন্ডিনেটের সাইজ এবং ঠোঁট দেখতে হইব, ঠোঁট কিন্তু একদম পিচ্ছি।
জি একদম বুট ঠোঁটের যেটা। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে আইসবার, ভাইরা কি বলে সাপার।
সাফার, সাফারের বেবি পেয়ার মনে হয় যে রানিং, বয়স হলো এক দুই পর।
আচ্ছা বয়স ভাই, বয়স বয়স এক থেকে দুই ফেদার বয়স।
এইটা হলো এই যে সামনে যেটা এখন, এটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা আচ্ছা, এক দুই ফেদার বাচ্চা মোটামুটি নর্মাদি বোঝা যাচ্ছে। দাম চাচ্ছেন কত ভাই?
জি জি ইনশাল্লাহ। এই জোড়াটা পঁচিশশো টাকা মাত্র, একদম একদম পঁচিশশো টাকা।
একদম না, একদম থাকবে পঁচিশশো টাকা। আশা করবো দর্শক আপনারা।
কিন্তু আরেক জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে দুই হাজার করে রাখবো।
আচ্ছা ওই জোড়াটা নিয়ে আসেন, আমরা একটু দেখাই দিই দর্শকদের। তো এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা, আইস চেকার না,
এটা হলো আইস চেকার, চেকার এটা হলো আপনার এক পরে যাচ্ছে আর কি, জিরো পর থেকে, ঠিক আছে।
এক জিরো থেকে এক ফেদারের দিকে যাচ্ছে।
এগুলোর গলা আরো লম্বা হবে, ওগুলোর মতো অনেক বড় বড় হাইট হবে।
জি জি, তো দুই জোড়া একসাথে চার হাজার টাকা।
এই দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা রাখবো, কিন্তু এক এক জোড়া কবুতরে পাঁচ ছ হাজার টাকা করে দাম হবে। দুই জোড়া কবুতরের দাম হবে বারো হাজার টাকা রানিং হলে।
জি জি, রানিং হইলে। তো আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে আছে ব্ল্যাক ড্যানিশ, হোয়াইট ড্যানিশ, দুইটাই দেখাবো। তো প্রথমে আমরা ব্ল্যাক ড্যানিশটা দেখাচ্ছি।
এটা এটা ডিমে আছে।
বর্তমানে ওই যে ডিম দেখা যাচ্ছে, দুইটা কমপ্লিট করছে ভাই।
জি জি ডিমে আছে। জি জি জি, দুইটা তো আছেই, লগে আরেকটা বোনাস ড্যানিশের ডিম আছে, ও বেচছিলাম, ওটা ডিমের তলে দিয়ে দিয়েছি, তিনটা ডিম আছে।
আচ্ছা, ডিম সহ দর্শক নিতে পারবো। আর একটা বোনাস দেশে, আচ্ছা মানে মোট তিনটা ডিম ওর কাছে আছে।
জি জি জি,
আচ্ছা, আমার দর্শকরা নিতে পারবো ভাই, দামটা বলে দেন।
মাত্র আজকের লেগে কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন দর্শক। বর্তমানে ড্যানিশেরই তিনটা ডিম আছে টোটাল ওর নিচে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, কালো ড্যানিশ
তো সম্মানিত দর্শক আমরা হোয়াইট ড্যানিশটা বাইরে দেখাচ্ছি, আর এটারও গিয়ার কোয়ালিটি মাশাআল্লাহ।
সবসময় আগে দেয়, আজকে সবার শেষে দেখাইলাম।
হ্যাঁ, ড্যানিশ সবসময় আগে দেয়, আজকে একদম লাস্টে দেখাইলাম। তো যাই হোক, ডানেরটা হচ্ছে মাদি, বা নর্থ ডাকাডাকিতে ব্যস্ত আছে, এখনও ডিম দেয় নাই না।
এটা নতুন কবুতর, এখনো ডিম দেয়নি। না,
আচ্ছা, আমার দর্শকরা নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। একদম নতুন কবুতর। দাম ভাই কত চাচ্ছেন?
একদম তিন হাজার, তিন হাজার ফাইনাল রেট, কোনো দামাদামি করা যাবে না।
একদম তিন হাজার ফাইনাল ভাই না? একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।